আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের গাছের কাঁঠাল কাটার জন্য আজকে এই যে আমাদের পিচ্চিবাবু গাছে ওঠার খুব পারদর্শী। আমাদের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল পাকাতেও খাওয়া যায়, আবার কাঁচা কাঁঠালও খাওয়া যায়। আর নিচ দিকে নামায় রাখো, এদিকে এদিকে রাখো, এই সাইডে রাখো। এই কাঁচা কাঁঠালের রান্না করে খেতে দারুণ মজাদার। এই কাঁচা কাঁঠালটা সাধারণত আপনার এই যে ছোট, এই ছোটো ছোটোগুলোই ভালো লাগে, বেশি বড়গুলো ততটা লাগে না। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। তো আমাদের জাতীয় ফল কাঁঠাল অনেক পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত। আর এই কাঁঠাল যখন পেকে যায় সে সময় সবাই কম বেশি জানেন যে খাওয়া যায়, এবং কাঁচা কাঁঠালও ভাজি করে এবং রান্না করে মাংস দিয়ে, মাছ দিয়ে বিভিন্নভাবেই এটাকে পরিবেশন করা যায়। আর কিছুদিন পরেই আমাদের এই কাঁঠালটা পাকা শুরু হবে। আমরা এই মুহূর্ত এই কাঁচা কাঁঠালের তরকারি খেয়ে থাকি। আর এই কাঁচা কাঁঠালের তরকারিটা বা ভাজিটা একদম মানে খাসি বা গরুর গোস্তের মতন সুস্বাদু এবং খেতে লাগে। এই যে দেখুন, তো এই সময় আপনার এর মধ্যে যে সার বা রোয়া যাকে বলে, এই সবগুলো কাঁঠালেতেই হয়েছে। আর অসংখ্য কাঁঠাল দেখুন আমাদের এই গাছে, মানে কি আর বলি, অগণিত এবং অসংখ্য কাঁঠাল প্রত্যেক বছরে এই গাছে ধরে এরকম। তো কাঁঠালের সাইজটা খুব বেশি বড় হয় না, এই কিছু কিছুগুলো বড় হয়েছে। আর কয়েকদিন পরে এই কাঁঠালগুলো পেকে যাবে। আর পাকা কাঁঠাল তো রান্না করে খাওয়া যায় না। তো আমাদের বাড়িতে আমরা মাঝে মধ্যেই এই কাঁঠালের তরকারি খেয়ে থাকি, ভাজি এবং রান্না করে, মাংস দিয়ে রান্না করে, মুরগির মাংস বলেন, খাসির মাংস, মাছ দিয়ে এই কাঁঠাল তরকারি খাওয়া যায়। দেখুন যে চারদিকে অসংখ্য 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 কাঁঠাল ধরেছে এই গাছে। এত বেশি কাঁঠাল ধরেছে প্রত্যেক বছরই, এবারে কমই আছে, গত বছর আরও বেশি ধরেছিল। তো আজকে কিছু কাঁঠাল কাটবো আমাদের মানে আমার পরিবারের লোকজনের জন্য। এই যে কাঁঠালের মধ্যে পুরো রোয়া বা সার ভরপুর, এই দেখুন কত বড় হয়েছে। এই যে ছোট ছোট যে আছে, এই ছোটোগুলো, এই ছোটোগুলোর মধ্যেও এখন সার বা রোয়া ধরেছে। তবে এর মধ্যে কিছু কিছু কাঁঠাল এভাবে এই যে নষ্ট হয়ে যায়। এই যে একটা, এই যে বোটাগুলো এভাবে শুকে আর পচা মনে ধরে পচে যায়। এভাবে কয়েক শত পচে পচে এভাবে কয়েক শত কাঁঠাল পড়ে গিয়েছে। যদি আপনার এই সবগুলো কাঁঠাল থাকতো, এগুলো যদি পড়ে না যেত, তাহলে আমের গাছে যে আম যেমন থোকা থোকা বা ঝোপা ঝোপা ধরে সেরকম মনে হতো। অসংখ্য এই আমাদের এই বাড়ির মধ্যে যে গাছটা আছে, অসংখ্য কাঁঠাল ধরে এই গাছে। দেখুন কাঁঠালগুলো সাইজে মাঝারি, কতগুলো বড় এবং ছোট, তিন জাতের কাঁঠাল আছে। তো আমরা এখন শুধু যে ছোট সাইজের যে ছোট জাত আছে যেগুলো, এই ছোটোগুলোই মানে তরকারিতে খেলে সবচেয়ে ভালো লাগে, মজা লাগে। আপনার এঁচোড় মানে কচি কাঁঠাল খেতে যেমন, তার চাইতেও দ্বিগুণ সুস্বাদু এবং মজাদার প্রাপ্তবয়স্ক বাড়তি কাঁঠাল। এই কাঁঠালগুলো যদি আপনি সুন্দরভাবে রান্না করতে পারেন, তো একবার খাইলে আপনার সারা জীবন মনে থাকবে। আর এই কাঁঠালের তরকারি বলেন এবং এর যে পাকলে যে এর মধ্যে বিচি থাকে বা বীজ থাকে, সেটাও আপনি ভাজি করে এবং তরকারিতে খেতে পারেন। এই জন্য আমাদের কাঁঠাল ফলটাকে বাংলাদেশের জাতীয় ফল হিসেবে স্বীকৃতি দিয়েছে। কাঁচাতে এবং পেকে গেলেও খাওয়া যায় এবং এর বিচি আছে, বীজ বা বিচি, সেটাও খাওয়া যায়। এর যে পাতা, এই পাতাগুলো ছাগলের সবচাইতে প্রিয় খাবার। আর কাঁঠালের কাঠটা আপনার খাট, পালং বা ফার্নিচার আসবাবপত্র বানাইলে আপনার আসবাবপত্রতে কোনো রং দিতে হয় না। যে কাঁঠালের কাঠের যে আপনার টকটকে যে রংটা ধরে বা রং থাকে, সেই রংটাই অনেক সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।